এবার আবু বকর বলছেন, শোনো রে উমাইয়া, আবু জাহেল, তোমরা যদি আজকে 100 উকিয়া আমার কাছ থেকে ধার্য করে নিতে, আমার কাছে যদি তোমরা বাধ্যবাধকতা করে দিতে 100 উকিয়াই দেয়া লাগবে, তাহলে আমি আবু বকর আজকে 100 উকিয়া দিয়ে হলেও বেলালকে আমি আজাদ করে নবীর দরবারে নিয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। বেলাল বিন রাবাহ মুখে একটা কথাই উচ্চারণ করতেছিলেন, আহাদ আহাদ আহাদ। তার মানে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। ওই আল্লাহর সাথে আমি আর কাউকে শরীক করতে পারি না। হাবশি একজন গোলামের নাম ছিল বেলাল বিন রবাহ। নাম শোনেন নাই? বেলাল বিন রবাহ তিনি কার গোলাম ছিলেন? উমাইয়া। উমাইয়ার গোলাম ছিলেন, আবু জাহালের কৃতদাস ছিলেন। আবু জাহেল এবং উমাইয়া দুইজনে একসাথে বেলাল বিন রাবাহকে অত্যাচার করতেছিল এবং জুলুম করতেছিল। জুলুমটা কীরকম একটু বর্ণনা দেই। জুলুমটা হলো এরকম, নিচে পাথরের অঙ্গার, পাথরের আগুন এবং উত্তপ্ত বালু তার পাশেই, এবং বালু আর পাথর এর মাঝামাঝি অবস্থায় বেলাল বিন রাবাহকে রেখে ওপর থেকে আবার তাপ দেওয়া, নিচ থেকে তাপ, উপর থেকে তাপ, এবং বালু আছে না, এই বালু ভালোভাবে ভেজে বালু গরম করে এই বালু সুন্দর করে আবু জেহেল আর উমাইয়া বেলাল বিন রবার গায়ে ছিটে ছিটে দিত। বলেন নাউজুবিল্লাহ। বেলাল বিন রবাহ যখন চিত হয়ে শুয়ে আছেন, উমাইয়া বলছে, রে বেলাল, এখনো তোর হাতে সময় আছে, ফিরে আয়। এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিত্যাগ করে আমাকে মেনে নে। আমি তোর মুনিব, আমি তোর মালিক, আমি তোর সবকিছু, আমাকে মান। বেলাল বিন রাবাহ মুখে একটা কথাই উচ্চারণ করতেছিলেন, আহাদ আহাদ আহাদ। তার মানে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। ওই আল্লাহর সাথে আমি আর কাউকে শরীক করতে পারি না। উমাইয়া বলছে, রে বেলাল, যদি তুমি ফিরে না আসো তোমাকে এক্ষুনি হত্যা করে ফেলা হবে। বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার ঘোষণা করতেছিলেন, কোশ্চিন কালেও সম্ভব নয়, আমার মুখ দিয়ে একটাই বের হবে, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন সুবহানাল্লাহ। আমি ধৈর্যের উদাহরণ দিতে গিয়ে আমি ওনার ঘটনাটা একটু টেনে নিয়ে আসছি। এক পর্যায়ে যখন বেলাল বিন রাবাহকে অত্যাচারের পরে অত্যাচার, স্টিম রোলার তার উপরে চালানো হচ্ছিল, তার মুখ দিয়ে কিন্তু একবারও আল্লাহ রব্বুল আলামিনের স্বীকারোক্তি বাদ দিতে পারে নাই। তিনি বারবার বলছিলেন, বেলাল বিন রাবাহ বলছে, শোন রে উমাইয়া, আপনারা জানেন, যখন আমরা মাটির পাতিল কিনতে যাই, মাটির পাতিল কিনবার আগে পাতিলের নিচে একটা শক্ত একটা জিংলা দিয়ে বলেন আর যে কোনো একটা অস্ত্র দিয়ে বলেন, আমরা হালকা বাড়ি দেই কিনা, একটু হালকা বাড়ি দিয়ে দেখি পাতিলটা ঠিক আছে নাকি নষ্ট হয়েছে না ফাটা আছে। এই পরীক্ষাটা করার জন্য আমরা পাতিলের কোনো অংশে একটু হালকা বাড়ি দিয়ে পরীক্ষা করি পাতিল ঠিক আছে কিনা। বেলাল বিন রাবাহ উমাইয়াকে বলছে, রে উমাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরীক্ষা করতেছেন, আমার ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নাই। তোরা যতই আমাকে নির্যাতন করিস না কেন, আল্লাহর কাছে ধৈর্যের পরীক্ষায় আমি উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। ধৈর্য কি জিনিস! এমন অবস্থা যদি আমাদের হতো, আজকে সলাত আদায় করতে আসছেন, মসজিদে টালি দেওয়া, মসজিদে এসি ফিট করা, মসজিদে সুন্দর ব্যবস্থা, এরপরও আমাদেরকে সলাতে পাওয়া যায় না। আর আগেকার যুগে, সাহাবীদের যুগে তারা সলাত আদায় করতো, কপালে কাদো লেগে থাকতো, কপালে কাদা লেগে থাকতো, কপালে তারা সাজদা দিলে পুরো কপাল পুরো মুখ তাদের মলিন হয়ে যেত, ময়লা যুক্ত হয়ে যেত। বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে আমাদের কাঁচা। আমাদের ওই ধৈর্য নাই, ওই সবুর নাই, যার কারণে আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা হচ্ছে, কিন্তু মসজিদগুলো অনেক চাকচিক্য হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বলছিলাম বেলাল বিন রাবাহ যখন অত্যাচারের পর অত্যাচার সহ্যই করতে আসেন, ইতিমধ্যে রাস্তা দিয়ে অতিক্রম করতেছিলেন বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দেখলেন উমাইয়া আর আবু জাহেল দুইজনে একের পর এক বেলালকে প্রহার করতেছে, আর বেলাল মুখে একটি কথাই বারবার উচ্চারণ করছে, আল্লাহ এক, আহাদ আহাদ, আল্লাহ এক। এবার বিশ্বনবী মসজিদে নববীতে চলে আসলেন। মসজিদের মধ্যে এসে বললেন, কে আসো আমার ওই বেলালকে এবার মুক্ত করতে পারবে? সবার মাঝখান থেকে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলালকে আজাদ করে নিয়ে আসতেছি, আপনি কোনো টেনশন করবেন না। দৌড় দিলেন আবু বকর। আবু বকর উমাইয়ার বাড়িতে ঢুকলেন। ঢুকে উমাইয়াকে বললেন, রে উমাইয়া, কি চাও তুমি, কিসের বিনিময়ে তুমি বেলালকে ছেড়ে দিবে আমি জানতে চাই। এবার উমাইয়া আর আবু জেহেল পরামর্শ করে বলল, 9 উকিয়া দিতে হবে, 9 উকিয়া না দেয়া পর্যন্ত তোমার এই বেলালকে আমরা আজাদ করতে পারবো না। যখনই এই কথা বলল, তখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা না বলে বললেন যে নিন আপনাদের 9 উকিয়া বেলালকে এখনই আমার হাতে উঠায় দেন। সুবহানাল্লাহ বললেন না?
যখনই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 উকিয়ার বিনিময়ে আবু বকরের হাতে চলে আসলো, এবার আবু জাহেল আর উমাইয়া মুস্কি হেসে বলছে যে হে আবু বকর, তুমি যদি আরো কিছু দাম কম করে বলতে তাহলেও আমরা এই বেলালকে মুক্ত করে দিয়ে দিতাম। তার মানে তারা বুঝাতে চাচ্ছে যে তোমাদের মতো মুসলমানদের, তোমাদের মতো মুমিনদের আমাদের কাছে এক পয়সার দাম নাই। বলেন নাউজুবিল্লাহ। এবার আবু বকর বলছেন, শোনো রে উমাইয়া, আবু জাহেল, তোমরা যদি আজকে 100 উকিয়া আমার কাছ থেকে ধার্য করে নিতে, আমার কাছে যদি তোমরা বাধ্যবাধকতা করে দিতে 100 উকিয়াই দেয়া লাগবে, তাহলে আমি আবু বকর আজকে 100 উকিয়া দিয়ে হলেও বেলালকে আমি আজাদ করে নবীর দরবারে নিয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। বেলাল নিয়ে নিলেন, বেলাল চলে আসলেন আবু বকরের কাছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত ধরে নিয়ে গিয়ে সোপর্দ করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে নিয়ে এই বেলাল আপনার খাদেম হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী বেলাল বিন রাবাহকে কিসের দায়িত্ব দিলেন? প্রথমে আজানের দায়িত্ব দিলেন। এই আজানের একটা লম্বা ইতিহাস আছে। দুইজন সাহাবী দেখেছিলেন, তখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আজানের বাক্যগুলো শিখিয়ে দিন, আগে আমি আজান দেব। আল্লাহর নবী বলেছিলেন যে না, তোমার আগে বেলাল আজান দেবে। বেলালের কণ্ঠ এত উঁচু, বেলালের কণ্ঠে আল্লাহ এত জাদু রেখেছেন, এত মায়া রেখেছেন, আমি বেলালের কণ্ঠে আজান শুনবো। আল্লাহর নবী বেলালকে আজ মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন। আজানের দায়িত্ব দেওয়ার পরে বেলাল মুয়াজ্জিনের আজানের দায়িত্ব নিল, মুয়াজ্জিন হয়ে আজান দেওয়া শুরু করলো। মুয়াজ্জিন হয়ে যখন আজান দেওয়া শুরু করলো, যখন এই বেলালের আজানের ধ্বনি সারা মক্কাতে প্রত্যেকটা জায়গায় জায়গায় যখন ছড়িয়ে যেত, সবাই হতভম্ব হয়ে যেত। এত সুন্দর সুললিত কণ্ঠ ছিল বেলাল বিন রাবাহ। বেলাল বিন রাবাহর কণ্ঠের প্রশংসা স্বয়ং আল্লাহর নবী নিজেই করেছেন। বলেন সুবহানাল্লাহ।